কালো বর্ডার দিয়ে দেখতে পাচ্ছি ভালো।
হ্যালো বন্ধুরা, Pair Birds নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হলো August মাসের 17 তারিখ, আর আজকের দিনে কোন পাখির কী দাম যাচ্ছে তো সেই নিয়েই আজকে আমার ভিডিওটি হতে চলেছে। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তার কারণ এবার থেকে প্রতি মাসে কিন্তু আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে চলেছি। কোন পাখির কী দাম যাচ্ছে প্রতি মাসেই কিন্তু তোমরা তার আপডেট পেয়ে যাবে, এবং সেই আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করো। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে আমি যাব শ্যামবাজার Galiff Street. তো দেরি না করেই সকাল সকাল বেরিয়ে পড়লাম, ট্রেন ধরে সোজা চলে এলাম বিধাননগর স্টেশন। তো বিধাননগর স্টেশন থেকে বাসে করে চলে এলাম শ্যামবাজার। তো শ্যামবাজার থেকে মাত্র 2 মিনিট পায়ে হাঁটলেই পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। বন্ধুরা, এই মার্কেটেই তোমরা পেয়ে যাবে খুব অল্প দামের মধ্যে লাভবার্ড থেকে শুরু করে বদ্রি, কোকাটেল, ফিঞ্চ এবং বিভিন্ন দেশি ও বিদেশি পাখি। এই হাটটি বসে প্রতি রবিবার সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো বন্ধুরা, দেরি না করে চলো একে একে জেনে নেওয়া যাক কোন পাখির কী দাম যাচ্ছে এই আজকের দিনে। তো সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি বদ্রি পাখি। তো বদ্রি পাখির দাম যাচ্ছে 300 থেকে 400 টাকা জোড়া, এবং লাভবার্ড পেয়ে যাবে 800 থেকে 1000 টাকা জোড়ার মধ্যে। ভালো ভালো লাভবার্ড পেয়ে যাবেন 800 থেকে 1000 টাকার মধ্যে। এছাড়াও আছে ফিশার, ফিশার পেয়ে যাবেন 1200 থেকে 1500 টাকা জোড়া। এরপর আমরা দেখে নেব কনুর। কনুর আপনারা পেয়ে যাবেন 2000 থেকে 2200 টাকা জোড়ায় কনুর পেয়ে যাবেন। এছাড়াও আছে সানকনুর, সানকনুরের দাম 10,000 থেকে 12,000 টাকা জোড়া। তো এবার আমরা দেখে নেব কোকাটেল। কোকাটেলের দাম যাচ্ছে 1200 থেকে 1600 টাকা জোড়ার মধ্যে আপনারা ভালো ভালো কোকাটেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে কোকাটেলগুলো আছে। তো আপনারা মাত্র 1200 থেকে 1600 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও পাবেন ব্ল্যাক জাভা, যেটা 400 থেকে 500 টাকা জোড়ার মধ্যে সুন্দর সুন্দর ব্ল্যাক জাভা পাওয়া যাচ্ছে। এছাড়াও আছে হোয়াইট জাভা, যেটির দাম যাচ্ছে 500 থেকে 700 টাকা জোড়া। মাত্র 500 থেকে 700 টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর হোয়াইট জাভা পেয়ে যাবেন।
তো এখানে আপনারা খুব সুন্দর সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন, যেটির দাম পড়বে 1000 থেকে 1200 টাকা জোড়া। মাত্র 1000 থেকে 1200 টাকা জোড়ার মধ্যে আপনারা কিন্তু ভালো ভালো গোল্ডিয়ান ফিঞ্চ পেয়ে যাবেন। এছাড়াও আছে এখানে প্রচুর পরিমাণে পায়রা, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন জাতের পায়রা আপনারা এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আবারও বলে রাখি, এই হাটটি কিন্তু খোলা থাকে প্রতি রবিবার করে সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো তোমরা যদি কেউ আসতে চাও এখানে, তো তোমাদেরকে কিন্তু আসতে হবে সকাল 6টা থেকে বিকেল 5টার মধ্যে, অনলি রবিবার, শুধুমাত্র রবিবারেই কিন্তু তোমরা খোলা পাবে এই পাখির হাটটি। তো বন্ধুরা, এই রকমই ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা তোমাদেরকে আমি প্রথমেই বলেছি প্রতি মাসে কিন্তু এই রকম ভিডিও কিন্তু তোমরা পেতে চলেছো, কোন পাখির কোন দাম যাচ্ছে তার আপডেট নিয়েই কিন্তু ভিডিও হতে চলেছে। এছাড়াও বন্ধুরা, আপনারা দেখতে পাবেন যে রাস্তার দুই সাইডে ছোট ছোট খাঁচার মধ্যে করে কিছু কিছু মানুষ দু চারটে করে পাখি নিয়ে বসে আছে। তো এদের থেকেও কিন্তু আপনারা খুব অল্প দামের মধ্যে পাখি পেয়ে যাবেন। বিভিন্ন জাতের বিভিন্ন মিউটেশনের পাখি কিন্তু এদের কাছ থেকে পেয়ে যাবেন। তবে একটু বার্গেনিং করলে কিন্তু অনেকটাই দাম কমিয়ে আপনারা পাখিগুলো কিনতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে প্রচুর খাঁচার দোকান আছে, প্রচুর খাঁচা, বিভিন্ন সাইজের, বিভিন্ন মাপের, বিভিন্ন কালারের খাঁচা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন খুবই অল্প দামের মধ্যে। তো বন্ধুরা, আপনারা এখানে আসতে গেলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে প্রতি রবিবার। প্রতি রবিবার সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু এই পাখির হাটটি খোলা থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং এই রকমই ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।